টানা বারো দিন সিজ ফায়ার ভায়োলেশন, ভারতীয় সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন পাকিস্তানের। অবিরাম গোলাগুলিতে উত্তাপ বাড়ছে জম্মু কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, মেন্ধর, নওশেরা, সুন্দরবনি এবং আখনুরে। প্রত্যাঘাত কিভাবে? সলতে পাকানোর কাজ সম্ভবত শেষের দিকে। চিফ অব ডিফেন্স স্টাফ সহ তিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাকিস্তানের সিন্ধু মহড়া, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে যে ক্ষেপণাস্ত্র আঘাত করতে সক্ষম সেই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করে পাকিস্তান। আপৎকালীন প্রস্তুতির মহড়ায় আচমকাই ব্ল্যাকআউট। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে রাত নটা থেকে সাড়ে নটা পর্যন্ত সব আলো নিভিয়ে চলে মহড়া। স্থানীয়দের বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হয়। সেনা জানায় এই মহড়া তাদের রুটিন এক্সারসাইজ। যে কোনো রকম আলো দেখলেই নিশানা করতে পারে শত্রু, তাই অন্ধকারে থাকার এই অনুশীলন। উনিশশো একাত্তরের যুদ্ধে আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া ফিরোজপুরে হামলা চালায় পাকিস্তান। সেই ঘটনার পুনরাবৃত্তি আটকাতেই ব্ল্যাকআউট ড্রিল।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
দু হাজার এক সালে সংসদ ভবনে হামলার পরেও এই একই ধরনের ব্ল্যাকআউট মহড়া করে ভারতীয় সেনা। ফিরোজপুর থেকে শুরু হলেও আগামী দিনে এই মহড়া চলবে দেশের একাধিক রাজ্যে, জেলায়, গ্রামে এবং শহরে। তবে এই মহড়া যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতি মহড়া। সাইরেন বাজলে কি করতে হবে, ব্ল্যাকআউট হলে কি কি সতর্কতা নিতে হবে, আচমকা হামলায় আত্মরক্ষার উপায়ই বা কী হবে, এই সব নিয়েই অসামরিক মহড়া। নির্দেশিকায় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, সাতই মে রাজস্থান, গুজরাত, পঞ্জাব, জম্মু-কাশ্মীর এবং পশ্চিমবঙ্গ-সহ দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মহড়া চালানো হবে। আমাদের রাজ্যের একত্রিশটি জায়গায় মহড়া চলবে। স্বরাষ্ট্রমন্ত্রকের তালিকায় নাম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং দুই মেদিনীপুরের। উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের পঞ্চাশ বছর পর আরও একবার সাজো সাজো পরিস্থিতি। মহড়ায় কি কি হবে? এক, আকাশপথে হামলার সূচনা দিয়ে বাজবে সাইরেন। দুই, সাধারণ নাগরিক এবং পড়ুয়াদের দেওয়া হবে আত্মরক্ষার প্রশিক্ষণ। তিন, ব্ল্যাকআউট হলে কি করতে হবে শেখাবে সেনা। চার, গুরুত্বপূর্ণ ভবন, সেতু, জলাধারকে আড়াল করে রাখার প্রশিক্ষণ। পাঁচ, যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে চলবে উদ্ধার কাজ।